ডিজে ডিজে, জান্নাতের মধ্যে গান হবে। এই তাহিরি পাগলায় গান গাইব, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দান করবেন আল্লাহ জান্নাতীদেরকে, গানে সুর হবে। আজকে তো আমার ওবায়দুল মুক্তাদির সাহেবের অনুষ্ঠানে স্টেজের মধ্যে ইরানে কি বাতি কয় পিসা হুজুরকে জানে, এই যে এই মিহি জলে হেমি জলে, এটা একবার এই জায়গা দূর দিয়া বিজলি বাতি না কি বাতি কয় এটারে, ডিজে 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 বাতি, পঞ্চাশ ষাটটা বাতি লাগায়, পঞ্চাশ ষাটটা বাতি লাগায় বা একশোই লাগায়, একবার দক্ষিণে যায়, একবার উত্তরে যায়, একবার পিছনে, একবার সামনে। যুবকরা রাস্তার মধ্যে কয়, নতুন রাস্তা দাঁড়ায় কয় জাকা নাকা জাকা নাকা, কথা ঠিক নি রে? <laughs> পোলাপান খুশি, জাকা নাকা। জান্নাতে যখন পাগলা জান্নাতি হবে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের সাথে রয়েছে আমি বরাবরের মতো হাফেজ কারি মাওলানা মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। আপনারা স্ক্রিনে দেওয়া একটা বিষয় দেখলেন, আমি আসলে কিং কর্তব্য বিমূঢ় এবং আশ্চর্য হয়ে গিয়েছি যে একজন টকার, একজন আলেম, অবশ্য সুন্নি নামধারী, সে একজন আলেম, নাম তার অলিউল্লাহ শেখি, যদিও আমার নামের সাথে কিছুটা সংমিশ্রণ আছে, এবং সে বলতেছে কি আস্তাগফিরুল্লাহ যে তাহিরি সে নাকি ময়দানে হাসরে জান্নাতে ডিজে গান গাবে, নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। এই ধরনের কথা, অবান্তর কথা বার্তা বলা, মানুষদেরকে পাপাচারের ভিতরে আর উদ্বুদ্ধ করা, নাউজুবিল্লাহ মিন যালিক। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের ছয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা এমনিভাবে আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে বিচ্যুতি করার জন্যে যারা বিভিন্ন অবান্তর কথাবার্তা, অর্থাৎ লাহওয়াল হাদিস, এখানে গানের কথা বলা হয়েছে, গান বাজনার কথা বলা হয়েছে, মুফাসসির ইকরাম যারা রয়েছেন তারা এই ধরনের গান বাজনার কথা তারা বলেছে যে এই ধরনের অবান্তর যারা গান বাজনা যারা ক্রয় করবে, যারা বিদ্রুপ করবে, ঠাট্টা করবে, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর তিনি বলছে যে ডিজে গান গাবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। গান বাজনা, অশ্লীল অবান্তর কথাবার্তা, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। নেক্সট ওয়ার্ল্ডে গেলে এই ধরনের কোনো গানের কোনো আড্ডা বাড্ডা এগুলো আসলে আসলে কিছুই হবে না, বরঞ্চ শালীনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্যে মানুষদেরকে তৌফিক দিবেন, তারা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন। কিন্তু ডিজে পার্টি হবে, গান হবে, এই ধরনের না।
হ্যাঁ, পবিত্র কোরআন কারীমের তেলাওয়াত হবে সেখানে আলহামদুলিল্লাহ, কিন্তু ডিজে গান গাবে জান্নাতের ভিতরে, আস্তাগফিরুল্লাহ, এই ধরনের মানুষদেরকে অবান্তর কথাবার্তা বলা এগুলো আসলে ঠিক না। কারণ আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নামা হাররামা রব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা হারাম হারাম করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন যেটি প্রকাশ্যে এবং গোপনে অশ্লীলতা যেগুলি আছে। তো এর জন্যে গান বাজনা, ডিজে গান, এগুলো গান গাওয়ার পরে কিছু উঠতি বয়সের যুবক যুবতী যারা আছে তারা ডান্স করে, বিভিন্ন রকমের তারা পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচারে তারা লিপ্ত হয়, অবাধ যৌনচারে তারা লিপ্ত হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই ধরনের কথা আসলে আমাদের বলার ব্যাপারে সতর্ক থাকতে হবে, স্লিপ অফ টাং যেন না হয়। কারণ আমি যে এক জায়গায় ভেরিয়াস সেমিনার, আমি স্পিকার, আমি কথা বলছি, তো আমার কথাটা এরকমভাবে কোরআন এবং হাদিসের আলোকে হতে হবে, অবান্তর কোনো কথাবার্তা বলা যাবে না, নিজের জবানকে হেফাজত করতে হবে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উকবা ইবনে আমির তিনি জিজ্ঞেস করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে what is the way to salvation, ইয়া রাসূলুল্লাহ, মুক্তি পাওয়ার পথ কি, মান নাজাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমলিক আলাইকা লিসানাক, কন্ট্রোল your tongue, যে তোমার জিহ্বাটাকে তুমি সংযত রাখো, জিহ্বার ভুল ব্যবহার যেন না হয়, এটিকে সঠিক ব্যবহার করো, সংযত রাখো। তো আসলে নিজের জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে, এটাকে ভুল ব্যবহার করা যাবে না। এর জন্যে আমি বলবো যারা এরকমভাবে বিশেষ করে ওয়াজ মাহফিলে যারা সময় দিচ্ছেন, সমস্ত বক্তাদেরকে আমি বলবো যে এই ধরনের কথাবার্তা, অবান্তর কথাবার্তা, কোরআন হাদিস বহির্ভূত কথাবার্তা যেন আমরা না বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জেনে বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। শুধু দর্শক মণ্ডলী, আপনারা বেশি বেশি করে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজ পাঠাতে পারেন। আপনাদের বিভিন্ন প্রশ্নপত্র আলোকে ইনশাআল্লাহ আবার আমরা অনুষ্ঠান সাজাবো। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে, অন্য কোনো অনুষ্ঠানে। সেই প্রত্যয় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে ছিলাম আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।